হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এখন দেখো, এখানে বাবা আর মেয়ে ঘুমিয়ে আছে, আর আমি এখানে সকালের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর যেমন রোদ তেমন বাতাস দেখো। আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সারাদিন কী করছি না করছি সবই শেয়ার করছি। তো চলো রান্নাঘরে গিয়ে জল গরম বসাই, চলো।
জল গরম বসিয়ে দিয়েছি, ওর জলটা শেষ হয়ে গেছে, তো আমি ওষুধও খেয়ে নিয়েছি। এখন সবজি কাটবো। আজকে যেহেতু ফ্রাইডে মানে শুক্রবার, তো আজকে সবজি একটা মিক্সড সব কিছু মিলিয়ে একটা সবজি করবো। এখানে আছে কুমড়ো, কালকে কুমড়ো নিয়ে এসেছিলো, আর নিয়ে এসছে এই যে টমেটো, কাঁচা লঙ্কা তো আগেরই ছিল, লেবু নিয়ে এসছে, আর নিয়ে এসছে কড়াইশুঁটি, কড়াইশুঁটি নিয়ে এসছে, আর নিয়ে এসছে বাঁধাকপি, আর এখানে আছে সজনে ডাঁটা। সজনে ডাঁটা খেতে খুব ভালো লাগে। তো আজকে সব কিছু দিয়ে একটু বাঁধাকপি দিয়ে সব কিছু দিয়ে একটা নিরামিষ হবে। আর এখানে রয়েছে বিনস। বিনসগুলো অনেকটা দিন আগে এনেছিল, সেগুলোকে এখনও রান্না হয়নি, কারণ এতগুলো সবজি একসাথে খাওয়া অসম্ভব। আর যেহেতু আমাদের ঘরে ফ্রিজ নেই, তো সবজিগুলো দেখো একদম বলি অল্প অল্প করে নিয়ে আসবে। আর যেহেতু প্রতিদিন যাওয়া হয় ওইখানে, তো এই স্টেশনের সামনে কাজে বেরোনো হয় ওইদিকে, তো ওইখান থেকে অল্প অল্প করে আনলে হয়ে যায়, আমাদের দুদিনের জন্য আনলে সবজি হয়ে যায়। তো দেখো এগুলো একটু শুকিয়ে গেছে দেখো, তো এগুলো আজকে ভাজি করে নেবো। আর এই জায়গাটা দেখো আগে কীরকম ছিল, এখন একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে পেপার পেতে দিয়েছি, জায়গাটা খুব সুন্দর হয়েছে। আর ডিবিগুলো সবগুলো ধুয়ে টুয়ে কালকে ধুয়ে রেখেছিলাম, আজকে গুছিয়ে নিয়েছি। তো চলো কথা না বলে আগে রান্নার জন্য সবজিটা কেটে নিই, কারণ আজকে বর তাড়াতাড়ি চলে যাবে। তো চলো কাটতে থাকি, আর সাথে থাকো, দেখো কী করছি না করছি। সারাটা দিন এভাবেই একটু একটু করে শেয়ার করব যতটুকু পারি।
এগুলো আপাতত এরকমই আছে, কিছু মনে করো না, কারণ কি করব, মানে ঢোকানোর মতো কোনো জায়গা নেই। কোথায় ঢোকাবো বলো, এতগুলো জিনিস কোথায় ঢোকাবো, আর জায়গা নেই। তো কথা কম বলে আগে সবজিগুলো কেটে নিয়ে আজকে নিরামিষ হবে আমার। এটা হলো সকাল, আমি তো প্রতিদিন সকাল 7টা থেকে রাত 12টা অবধি কী করি সেটাই আজকে শেয়ার করব। আর আমার সময়টা না এইভাবে শীতের সকালে এভাবে কেটে যায়, কোনো না কোনো কিছু করতে থাকি সারাটা দিন, তারপর একটু রেস্ট করি। তো এটাই আজকে
তোমাদের কাছে শেয়ার করবো সকাল 7টা থেকে, মানে সকালবেলার কাজটা তো দেখাতেই পারিনি কারণ তাড়াহুড়ো ছিল। তো সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত আমি কি কি কাজ করছি সেটি আজকে শেয়ার করব। তো এখন সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে আবার সবজি কাটা ফুল কমপ্লিট। আর এখানে বিনস, কিছুটা বিনস আর কুমড়ো ভাজি করব, আর অল্প আদা আর 3টে লঙ্কা। মানে কাটা হয়ে গেছে সবজি। তারপরে এগুলোকে ধুয়ে নেব। এগুলোকে এবার পরিষ্কার করে নিচ্ছি, এই প্লাস্টিকে করে ফেলে দেবো। প্লাস্টিকে ঢুকিয়ে রাখলাম, একবারে সব নোংরা, যত নোংরা জমা হবে ময়লা সব একসাথে ফেলে দেবো। এটা এখন রাখলাম। আর এত হাওয়া দিচ্ছে এদিকটা, এখানে বসে কাজ করছি আর কি হাওয়া, ঠান্ডা। আজকে যেমন বাতাসটা বেশি, যেরকম রোদ সেরকম ঠান্ডা। তো সবজিগুলি ধুয়ে নিয়ে আসবো, সবজিগুলো কেটে ধুয়ে নিচ্ছি, এগুলো ভিজিয়ে রাখবো। কতক্ষণ ভিজিয়ে রাখবো ময়লাটা, তারপর আরেকটা বাটির ভিতর করে ধুয়ে নেবো। এগুলো ভিজানো থাক, তরতাজা থাকবে, ভিজানো থাকলে তরতাজা থাকবে। রান্না করার সময় আবার ধুয়ে নিতে হবে। আর এগুলোকেও সেম। গরম হয়ে গেছে, এটাকে নামিয়ে দেবো। নামিয়ে দুধটা বসাবো। তো এটা তো এক তাই গরম জলই ছিল, গরম জলটা বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম দুধ। এটা গরম জল, কিছুটা ফুটলেই হয়ে যাবে। আর কালকে কি হয়েছে, এরকম আরেকটা কাপ ছিল, এই যে দেখাচ্ছে, হঠাৎ করে কাপের ডেটোটা ভেঙে গেছে। কত সুন্দর, এগুলো ভালো হয় না।
ও, এত সুন্দর কাপটা ভেঙে গেছে। ধুয়ে নিয়ে এসেছি। মা, এটা কোথায়? তো দেখি এটা পড়ে রয়েছে নিচে বাসন ধোয়ার সময়। ঠিক আছে, এবার দিয়ে দেবো চা পাতা। 5 টাকা আমি দিয়ে দিকে দুধ। আর এখানটায় কিছুটা সয়াবিন ভিজিয়ে রাখবো। এটা ভালো জল দিয়ে এটা ভিজিয়ে রাখলাম, রেখে দিই এখানটায়। দেখো এখানে আমার চায়ের কালারটা ভাপের জন্য ক্যামেরাটা একদম ইয়ে হয়ে গেছে, কালারটা ভালো হয়েছে, এটা আরও ফুটবে। আর এখানে দেখো দুধটাকে জাল দিতে দিতে আমি আজকে একদম শুকিয়ে নেবো এটাকে। এখন কিছুটা রাখবো মেয়ের জন্য, ও চকস দিয়ে খাবে, আর বাকিটা শুকিয়ে নেবো, শুকিয়ে খোয়া ক্ষীর বানাবো আজকে। তো সেটা একটু শেয়ার করব। অনেকদিন পর বরকে বলছিলাম গুড় নিয়ে আসতে, ও কালকে গুড় নিয়ে আসলো। আর এখানে আছে এই যে গুড়, এই যে গুড়, আর এই নারকেলটা পড়েছিল, এটা মনে হয় তোমরা দেখেছো। তো এই নারকেলটাকে আজকে ভেঙে কুড়িয়ে তারপর গুড়ের চাশনি বানাবো খোয়া ক্ষীর, যেটা দুধটাকে একটু একদম ইয়ে করে দুধটাকে ঘন করে তারপর এটাকে একসাথে মিক্সড করে খোয়া ক্ষীর বানিয়ে নেব। তো দেখি যদি করি তাহলে শেখাবো, আর যদি না করি তো আর কিসে, সময়ের উপর ডিপেন্ড করে। বাবা ঘুম থেকে উঠে যা। তো মেয়ে সকালে দেখছিল ঘুমাচ্ছিল, বাবা মেয়ে এখন উঠে গেছে, তাই আমাকে ডাকছে ওই ঘরে যাওয়ার জন্য। তো আমি চায়ে চিনিটা দিয়ে তারপর যাচ্ছি ওই ঘরে। তো দেখি ও কী করছে। কালারটা কীরকম এসেছে, এই যে চায়ের কালার। আর এখানে নিয়ে নিয়েছি মুড়ি। আর এখন যাচ্ছি ওই রুমে, দেখি ও কী করছে। কি করছিস? ব্রাশ করেছিস? এই দেখো উঠে গেছে, উঠে দুষ্টামি শুরু করে দিয়েছে। ব্রাশ হয়ে গেছে? হ্যাঁ, এ মা ব্রাশ করে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তো ব্রাশটা করে না, এই দেখো ব্রাশটা করে না। গুড মর্নিং বলো সবাইকে। আর চুলের কি অবস্থা হয়ে আছে, মানে চুলগুলো কাটতে হবে। এর চুলটা কেটে দিও তো। না না কি সরস্বতী পুজো আসছে, তুমি চুল কাটবে না? তো চলো ওকে ব্রাশটা করিয়ে তারপর আমার চা খাওয়া হয়ে গেছে। বর তো এখনো কথা বলছে ফোনে। তো আমি এখন কুমড়ো ভাজিগুলো করে নেবো। কুমড়ো ভাজি আর বিনস ভাজিগুলো আগে করে নিচ্ছি।
আর আজকে অনেকটাই বাতাস, বলো কি ঠান্ডা, আমার তো মাথা ব্যথা হচ্ছে কেন জানি। সকাল থেকে ঘুম থেকে উঠি মাথাটা যেন ধরা ধরা হয়ে যাচ্ছে। চা খেলে
এতটা ঠান্ডা আর মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, কি বলবো তোমাদের, মানে বলার মতনই পারছি না, এতটাই মাথাটা এই জায়গাটা ব্যথা করছে। তো যতই শরীর অসুস্থতা থাকুক না কেন, কাজ তো আমাদেরকেই করতে হবে। তো কথা কম বলে আমি রান্নাটা আগে বসিয়ে দিই। বলতে রান্না বলতে সবজিটা করে নিই, সবজিটা করে কিছুক্ষণ বাদে ভাতটা করবো। ভাত হতে তো প্রেশার কুকার করে নেবো, বেশি একটা সময় লাগবে না। তো চলো ফটাফট সব কাজ করে নিই।
বাবা কোথায় যাচ্ছিস? কোথায় গেছিস? আর এখানে হচ্ছে মেয়ে, দেখো এ চুলগুলা না কাটলে কিরকম লাগছে, পড়ে যাবি।
তো বিনসগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে সবজিটা করে নিই, কমপ্লিট। তো কি রান্নাটা একটু শেয়ার করে নিই। তো দেখো এই যে সবজিটা একটু ঝোল রেখেছে, আর এদিকে আছে ডাল, এই যে ডাল, কালকের ডাল, এটা অল্প একটু ভাত, আর এখানে সবজি। তো আমার পুরো রান্না হয়ে গেছে। এখন এই বাসনগুলো ধোবো, ধুয়ে গ্যাসটাকে মুছে নেব। তো চলো একটু বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে বাকি কাজগুলো নিয়ে। তো বাসনগুলো ধুতে হবে, আর ধোবো ওইখানে কলতলায়। তো এখানে তো ট্যাপটা দেখেইছো, ওইখানটাই ধোবো। তো ধুয়ে নিয়ে আসি, তারপর ঘরটা ঝাড় দেবো, তারপর একটু বাদে ভাত বসাবার। বাইরে বাতাসের সাথে রোদও আছে, কাপড় শুকিয়ে গেছে। কাপড় বলতে সেই মতো কাপড় নেই আমার, আর যেগুলো হয় আমার কাপড়, আমার নাইটিটা, সায়াটা, ওইগুলোই। তো চলো বাসনগুলো ধুয়ে নিয়ে আসি বন্ধুরা। তো অনেকটা সময় বাদে মানে চান খাওয়া, এখন প্রায় বাজে 3টা বাজে। মেয়েকে খাইয়ে দিয়ে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ সামনে আসতে পারিনি, কিছু কাজ করছিলাম, ওই ঘরটাকে গুছিয়েছি, ওই রুমটাকে, বাসনপত্র সব ধুয়ে টুয়ে মেজে তারপর রান্না বান্না করে মেয়েকে খাইয়ে দিয়ে এখন মেয়েকে ঘুম পাড়াচ্ছি। মেয়ে ঘুমিয়ে গেলে তারপর আমি খাবো। তো এই দেখো এখানে পুজো দিয়ে দিয়েছি, মানে দেখাতে পাচ্ছি কিনা, ওকে। এই যে আসনে একটু ধূপ জ্বালিয়ে দিয়েছি, এটুকুই পুজো। আর ওই ঘরটাকে একটু গুছিয়েছি, আর বরমশাই এখন খাচ্ছে। তো চলো একটু ওই ঘরটা কীভাবে গুছিয়েছি একটু তোমাদের কাছে শেয়ার করি। আজকে পুরোটা কাজ শেয়ার করতে পারিনি, এত পরিশ্রম, আর কি বলবো, কাজ ধরলে আর কাজ শেষ হয় না। আর মেয়েও যন্ত্রণা করছিল, ধুলো বালি, তাই আর শেয়ার করা হয়নি। তো চলো দেখাই।
তো এই দেখো এটাকে পুরোটা গুছিয়ে দিয়েছি, একদম পুরো ফাঁকা হয়ে গেছে এখন। আর এখানে ডাইনিংটা পেতে দিয়েছি, আর এই তো দেখলি পুরোটা। তো এখন খেয়ে নেব। আর এদিকে একটা কারেন্টের বোর্ড বসিয়েছে, তো এখন খাওয়া দাওয়া করে নেব, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। তো আসছি কিছুক্ষণ বাদে আবার। কমপ্লিট, বর কাজে চলেও গেছে। আর মেয়ে কী করেছে, মেয়ে ঘুম থেকে হঠাৎ জেগে বমি করে দিয়েছে হঠাৎ করে। তো এখানে দেখো কাপড়, আমার কি ঝামেলা বুঝলে, আবার আমার ইয়ে চেঞ্জ করতে হয়েছে। কম্বলের যে ওষারটা আছে, এই দেখো ওষারটাকে এখানে রেখে দিয়েছি, কালকে ধোবো। এখন আর ধোয়ার মতো আর শরীরে এনার্জি নেই, এতগুলো কাজ একা হাতে, রান্না খাওয়া। কি হয়েছে, মেয়ের খাওয়াটা আজকে দেরি হয়ে গেছে। এই দেখো ভাল লাগছে না এখন ঘরটা, এখন ভাল লাগছে কিছুটা। তো আমাদের ইচ্ছে আছে অনেক কিছু করার, এখানে একটা খাট কিনতে হবে, না হয় কেউ আসলে ঘুমাতে পারবে না, নিচে তো আর ঘুমানো যায় না। আর এখন শরীরটা অতিরিক্ত ক্লান্ত লাগছে, আর পারছি না একদম, মানে কি বলবো, মানে অস্বস্তিকর মানে শরীরে। আর ঘরে দেখো আমাদের ঘরে কতটা রোদ আসে, জানি না শীতের দিনে তো আরাম, গরমের দিনে কি হয় জানি না। এই দেখো ওটা সূর্য মামা আমার ঘরে। কম্বলটার এই জায়গাটা পুরোটা ভিজিয়ে দিয়েছে, এবার রোদে দিলে টেনে নেবে, দেখেছো এই যে রোদ। তো মেয়ে দেখো, মেয়েকে আবার ড্রেস চেঞ্জ করতে হয়েছে, কি জানি জানি না ওর হঠাৎ করে কেন ওই দিনও রাতে হঠাৎ করে এরকম হয়েছে। তো চলো এখন একটু রেস্ট করে নিই, রেস্ট করে হ্যাঁ কয়টা বাজে দেখো 4টে বাজে, কি আর রেস্ট হবে, একটু বাদে দেখাতে পাচ্ছি না মানে এত রোদ। তো 4টে বাজে, এখন আর কি রেস্ট, একটু বাদে সন্ধ্যা হবে, সন্ধ্যা দিতে হবে। কাপড় তো কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি। আর আমাদের বাড়িতে পুরো রোদ লাগে, মানে ওই ঘরে যাই নিয়ে উঠে যাও। হ্যাঁ মুরগি দেখেছ, মুরগা মুরগি না। তো সকাল 7টা থেকে রোদ উঠে একদম 5টা অবধি রোদ থাকে, এখানটা না থাকলে পিছনটাই থাকে। তো আমাদের জামাকাপড় সব শুকিয়েই যায়। হ্যাঁ দেখেছ এখানে একজনের বাড়ি থেকে মানে মোরগ পালে, তো সেটাই আওয়াজ করছে। তো চলো কথা কম বলে একটু রেস্ট করে নিই। চোখগুলো দেখো কীরকম হয়ে গেছে, আর ভালো লাগছে না পরিশ্রম করে।
তো চলো কথা কম বলে এখন একটু শুয়ে পড়ি, শুয়ে পড়ে তারপর আবার দেখা হবে একদম সন্ধ্যায়, সন্ধ্যাবাতির সময়। তো এখনের জন্য এটুকুই, সাথে থাকো। ছিলাম কিন্তু মেয়ে আবার উঠে বমি করে দিল, কি আর করবো, হঠাৎ করে আবার এই যে বিছানায় বমি করে দিয়েছে। এবার বেডশিট তুলতে হবে, আর মেয়ে কেন বমি করছে জানতে পারছি না, কি বলবো। এই যে পুরো খেয়ে মানে ভাত পুরো বেরিয়ে গেছে। তো চলো এগুলো পরিষ্কার করে মেয়েকে আবার এই বেডশিট চেঞ্জ করতে হবে, তো বেডশিটটা চেঞ্জ করে নিই, ভাল লাগছে না না। সন্ধ্যা বন্ধুরা, তো ওই সময় তো বলে লাভ নেই, মেয়ে বমি করছিল, আবার বমি করেছে। দেখো ফ্লোরে এই জায়গাটা বমি করেছে। বলছি যে আর সন্ধ্যাটা একদম ঠিক টাইমে দিতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছে। দেখো মেয়ে বমি করে কি অবস্থা, আর যতই বলে পরিশ্রম করবো না কিন্তু সেটাই হয়ে যায়। আজকে একটু শোবো ভাবছিলাম, তো মেয়ে তো কম্বল ভিজে, না রাতে গা দিতে পারবো না, এটা রেখে দেবো, এই কম্বলটা আরেকটা কম্বল আছে এটা বের করবো। তো মেয়ে এখন চুচু টিভি দেখছে, আর আমি এদিকে সন্ধ্যা দিয়ে দিয়েছি। এই দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি, এখনও সন্ধ্যার ওটাই করিনি। তো মেয়ে তো চুচু টিভি দেখছে, আর আমি কি করব, এই কাপড়গুলো ভাবছি ধোবো কি ধোবো না, এখন চিন্তা করে গেছি। এতগুলো বেডশিট, বেডশিটের উষার, তারপর কম্বলের উষার, তারপর ওর প্যান্ট, ওর জামা, বাপরে বাপ, যত ভাবি ততই আজকে পরিশ্রমটা বেশি হয়ে গেছে। তো এই জায়গাটায় পরিশ্রম মানে পরিষ্কার করতে আজকে আমার যা অবস্থা হয়েছে, এতগুলো কাপড় চোপড়, তারপর মনিটর টনিটর সব খাটের নিচে ঢুকিয়েছি। আর কি আর করবো, মানে বলে লাভ নেই, আমার কপালটাই এতই খারাপ, মানে যাই হ্যাঁ যাচ্ছে আবার বোধহয় বমি করবে। তো আসছে আবার কিছু বমি বেসিংয়ে নিয়ে গেছি, দেখো কি অবস্থা হয়ে গেছে মেয়েটার, মানে একদিনই ওর চোখ মুখ শুকিয়ে গেছে। ভালো লাগছে না আমার, বাচ্চাদের কোনো অসুবিধা হলে না আমার মানে এতটাই খারাপ হয় কি বলবো, আমার কান্না পেয়ে যায় ওর যদি কিছু হয়। তো ভাবতে পারছি না যে আর কতটুকু শেয়ার করতে পারবো, যদি শেয়ার করতে পারি তো করবো। মানে মেয়েটার শরীরটা এতই খারাপ হয়ে গেছে, এখন কী যে করি। তো বরকে ফোন করেছিলাম, বর চলে আসবে দেখে। ওষুধ তো ওর ডোমস্টাল খাইয়েছি 5 ml বমির ওষুধ, এখন ভাবছি একটু গ্যাসের ওষুধও আধ ঘন্টা পরে খাইয়ে দেবো। কী জানি কী হয়েছে, বদহজমি হয়ে গেছে, কিছুই জলটা খাচ্ছে, জলটা বেরিয়ে যাচ্ছে। তো দেখছি কী করি না করি, ভালো লাগছে না একদম। তো কালকে ভিডিওটা আর কিছুই দেখাতে পারিনি, কোনো কিছুই, কারণ কেন মেয়ে ওই সময় বমি টমি করে, মেয়ে একদম ক্লান্ত হয়ে বিছানায় লেগে গেছিলো, তো মানে লেগে গেছিলো, অসুস্থ হয়ে গেছিলো। তারপর ওকে ঘুম পাড়ালাম, অনেকবারই বমি করেছে, 7-8 বার বমি করেছে। তো ওকে আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি।
তো রাতে কিছু শেয়ার করা হয়নি ওকে, ও খায়ও নি, অল্প একটু ভাত খেয়েছিল, তো ওইটাই খেয়ে ওইটা খেয়ে একটু খেয়ে জল খাচ্ছে, শুধু জল খাচ্ছে, এখনও জলই খেয়েছে, দুটো বিস্কিট খেয়েছে। এখন বাইরে একটু খেলা করছে ওর দাদাদের সাথে পাশের বাড়ি। তো ওই ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই ভাবলাম এখন ভিডিওটাকে একটু ও কেমন আছে ওকে একটু দেখিয়ে তো তোমাদের থেকে আজকের মতো বিদায় নেওয়াটা। তো সেটাই ও কি করছে একটু দেখাই। দেখো বাইরে বাইরে অনেকটা রোদ উঠেছে, এই যে মেয়ে খেলা করছে, তো মেয়ে খেলা করছে আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না আজকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে আছে কুমড়ো ভাজি, আর এখানে করব বাঁধাকপির শাক, আর এখানে করছি আলু ভাজি। আর মেয়ের জন্য, মেয়ে তো খায় না, তো মেয়ের জন্য একটু ডিম অমলেট করে নেবো, আমরা তো খাবো না, ওকে দেবো, ও যদি একটু ভাত খায়। আর এখন একটু সুস্থ আছে, খেলছে যে। বাবা ওইখানটায় যায় না। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি সবারই ভালো লাগবে। আর কোনো কিছু তো দেখাতেই পারিনি, মেয়ের এত অসুস্থ কি আর ভেবেছিলাম ইয়ে করব, পিঠে করব, তো পিঠেটাও হয়নি, কোনো কিছু হয়নি। যা ভেবেছিলাম মেয়ের অসুস্থতার কারণে হঠাৎ করে মেয়ে এরকম বমি করবে আমি মানে ভেবে কুল পাচ্ছি না যে হঠাৎ করে এমন হয়ে গেল কেন। তো সেটাই তো, অসুস্থতা তো বলে আসে না, যখন তখনই চলে আসে। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবে। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিও ফলো করছে কিন্তু আমার পাশে থাকছো না, প্লিজ আমার পাশে থাকো, বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে নোটিফিকেশানগুলো সব চলে যাবে তোমাদের ওইখানে, তোমরা সাথে সাথে সব কিছু দেখতে পারবে। তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।